No favour no fear N A I twenty four এর সকল দর্শককে আমি জানাই, আমি দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। পোস্তায় জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের শহরে টাকার পাহাড়। ফের শহরে টাকার পাহাড়। পুর নিয়োগ দুর্নীতি মামলায় তারাতলার ব্যবসায়ীর বাড়িতে বিপুল অঙ্কের টাকা। ইডি সূত্রে খবর, এখনো পর্যন্ত পাওয়া গিয়েছে প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা। টাকার পরিমাণ আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মূর্খের মতো কথা বলছে, মন্তব্য সুকান্ত মজুমদারের।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলতে বাধ্য হচ্ছি, মূর্খের মতো কথা বলছে। তার কারণ হচ্ছে উনি রায়টা পড়েন, হাইকোর্টের রায়টা পড়েন, হাইকোর্টের রায়টা পড়ুন না। আপনাদের সময় থাকলে আমি রায়ের কোট করে করে বলতাম। পনেরো নম্বর পয়েন্ট দেখুন কি বলছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট পনেরো নম্বর পয়েন্টে পরিষ্কার বলছে যে দুর্নীতি হয়েছে, এটা প্রুফ, টাকা ফেরত এসেছে। এবং কোর্ট শুধু একটা জায়গাতেই আমাদের সাথে ডিফার করেছে। কোর্ট বলেছে এটা চালু হওয়া দরকার, আমরাও বলছি চালু হওয়া দরকার, কিন্তু কোর্ট তার সাথে বেঁধে দিয়েছে চেকস অ্যান্ড বাউন্স রাখতে। কেন্দ্র চাইলে স্পেশাল প্রভিশন রাখতে পারে, তার মধ্যে স্পেশাল অবজারভেশন রাখতে পারে। আমি তো কেন্দ্রকে বলবো যে করে দেওয়া হোক যে সাংসদদের নজরদারিতে হবে, এ ধরনের স্পেশাল প্রভিশন করা হোক।
তিনতলা বাড়িতে আগুন। কলকাতায় ফের অগ্নিকাণ্ড। আজ গড়িয়াহাট রোডে ঢাকুরিয়া সেতুর কাছে একটি তিনতলা বাড়িতে আগুন লাগে। ওই বাড়িতেই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা রয়েছে। সকাল ছটা কিছু পরে ওই বাড়ি থেকে কালো ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় এরপরে দমকলকে। ঘনবসতিপূর্ণ এলাকায় এই ঘটনা ঘটায় আশেপাশের বাড়িতে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা যায়। দমকলের ছটি ইঞ্জিন বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে এই অগ্নিকাণ্ড তা স্পষ্ট নয়।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। শক্তি হারিয়ে ঘূর্ণিঝড় মন্থা নিম্নচাপে পরিণত হয়েছে, জানালো আবহাওয়া দপ্তর।
ঘূর্ণিঝড় মন্থা আজ সকাল সাড়ে আটটায় দুর্বল হয়ে অতি গভীর নিম্নচাপ এ পরিণত হয়েছে। সব জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তার সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কতগুলি জেলাতে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
রূপসী গার্ডেন ঠিকানা।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।